আমরা আজকে যে বিষয়টা, এই এই শিশুদের এই যে পেটের সমস্যা বা পেটের পীড়ায় জনিত কারণে যে সমস্যাগুলো ভুগে থাকেন, এই সমস্যাগুলো থেকে উত্তরণের জন্য আমরা একটা প্রাকৃতিক সমাধানের কথা আমি আপনাদেরকে জানাবো, যেটা যেটা ইতিপূর্বে দেশের বিভিন্ন প্রান্তে বহু শিশু সেবন করছে এবং তারা সুস্থ হচ্ছে। ডাক্তারদের মাধ্যম দিয়ে, ডাক্তারদের পরামর্শের মাধ্যম দিয়ে এসব শিশুগুলো তারা সেবন করছে এবং সুস্থ হচ্ছে। সেটা হলো ন্যাচারাল ডেভেলপমেন্ট প্রজেক্ট লিমিটেড কর্তৃক বাজারজাতকৃত একটি পণ্য। সেটি হলো আপনার একটি শিশু খাদ্য, খুবই প্রাকৃতিক এবং খুবই সেফ। এই এই শিশু খাদ্যটির নাম হলো নওরোজ। নওরোজ নামে এই যে শিশু খাদ্যটি আছে, এটা কিন্তু অত্যন্ত চমৎকারভাবে বাচ্চাদের পেটের সমস্যাগুলো দূর করে। বিশেষ করে যেসব বাচ্চারা পেটের পীড়ায় ভুগছে, পেট ফাঁপাজনিত কারণে, আমাশাজনিত কারণে, ডায়রিয়াজনিত কারণে, গ্যাসজনিত গ্যাস্ট্রিকজনিত কারণে বা আপনার কোষ্ঠকাঠিন্যজনিত কারণে এবং অরুচিজনিত যে সমস্যাগুলো বাচ্চারা ভুগে থাকে, এইসব বাচ্চাদেরকে যদি আপনার এই নওরোজ নামের পণ্যটি আপনারা খাওয়াতে পারেন, এটা একটা সম্পূরক খাবার, তাহলে আমরা দেখেছি যে ওই বাচ্চাটা সুস্থ হয়ে যায়, ওই বাচ্চাটার পেটের সমস্যাটা দূর হয়ে যায় এবং বাচ্চাটা সুস্থ হয়ে ওঠে। এবং এটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং এটা কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখনো পর্যন্ত দেখা যায় নাই। তো পণ্যটি সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আসলে আজকে লাইভে আসা মাধ্যম মূলত। ইতিমধ্যে আমরা শত শত শিশুদেরকে এই পণ্যটির মাধ্যম দিয়ে সেবা দিয়েছি এবং শিশু প্রত্যেকটা শিশু তারা পেটের সমস্যাগুলো থেকে মুক্ত হয়েছে। তো এটার ভিতরে দিক নির্দেশনা দেওয়া আছে যে শিশুরা এটা কিভাবে খাবে, কোন বয়সে এটা কিভাবে খাবে, সেটা সম্পর্কে এখানে দিক নির্দেশনা দেওয়া আছে, এখানে কাপও দেওয়া আছে। তো আমি আপনাদেরকে ডোজটা একটু বলে দেই। আপনার ছয় মাস বয়স পর্যন্ত যেসব শিশুরা আছে তাদেরকে আপনার হাফ চামচ করে দিনে তিন চারবার এটা খাওয়াতে পারেন, খালি পেটে অথবা ভরা পেটে এটা আপনারা খাওয়াতে পারেন। তবে খালি পেটে খাওয়ানোটাই সবচেয়ে ভালো হবে এবং এতে শিশু পেটের সমস্যাটা আরো দ্রুত দূর হবে, দূর হয়ে থাকে। তো ছয় মাস বয়স পর্যন্ত আমরা হাফ চামচ করে দিনে তিন চারবার করে এটা খাওয়াতে পারি। আর ছয় মাস থেকে বারো মাস পর্যন্ত যাদের বয়স, তাদেরকে আমরা এক চামচ করে দিনে তিন চারবার আমরা এটা খাওয়াতে পারি। আর বারো মাস থেকে এর ঊর্ধ্বে, অর্থাৎ এক এক বছরের ঊর্ধ্বে যে সমস্ত শিশু কিশোর বাচ্চারা আছে তাদেরকে আমরা এক চামচ থেকে দুই চামচ করে দিনে তিনবার অথবা চারবার এটা আমরা সেবন করাতে পারি। অথবা আপনারা আপনাদের নিকটস্থ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি সেবন করাবেন।